বর্ডার টপকে চলে আসা শাহজাহান, ওটা কোনো আমাদের ভারতীয় মুসলিম শাহজাহান নয়। আজ ওই শাহজাহান এলাকার মধ্যে সন্ত্রাস করছে আর মিডিয়ার মধ্যে হাইলাইট হচ্ছে আর ভারতীয় মুসলিমদেরকে তাতানোর চেষ্টা করা হচ্ছে। আজকে দিদি আছে বলে ওই শাহজাহানের মাথায় হাত আছে, কাল যখন দিদি থাকবে না, ওই শাহজাহান তখন আর পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষও থাকবে না, সে তখন চলে যাবে বাংলাদেশে। আর ওই শাহজাহানের কাণ্ড শুনে বাকি ভারতীয় মুসলিমরা যারা এলাকার মধ্যে সন্ত্রাস করছে বা করবে বলে ভাবছেন, তারা কিন্তু তাদের এলাকাতেই থাকতে হবে, তারা কিন্তু দেশ ছেড়ে কোথাও যেতে পারবেন না। যখন আপনি আপনার এলাকাতে টিকতে পারবেন না, এই যে এখন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা সিএএ বলা হচ্ছে, এই আইন বহুদিন আগে পাস হয়েছে, লাগু হয়নি। লাগু না হওয়ার অনেকগুলো কারণ সেটা আমরা সবাই জানি, সবাই দেখেছি। যখন এই কানুন পাস হয়েছিল, এই মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের মানুষদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছিল বিক্ষোভ করবার জন্য। তারা ঠিক ভুল না বুঝে রাস্তায় নেমে সরকারি সম্পত্তি তছনছ করেছে। যে সমস্ত মানুষগুলো সরকারি সম্পত্তি তছনছ করেছে, সেই সমস্ত মানুষগুলো কিন্তু আজ কেউ ছাড় পায়নি বা দিদিও তাদেরকে বাঁচাতে পারেনি। আজ এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটা অর্থাৎ সিএএ যখন চালু হয় অনলাইনের মাধ্যম দিয়ে, যারা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আওতায়